কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া বাল্লাগ সাদাকতা আনতা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া মাক্কি ইয়া মাদানী হাশমি ইয়া কারাসি ওয়া ইয়া সাইয়্যিদনা ইয়া সাইয়্যিদনা হাবিবানা তাবিবানা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত 34তম আওলাদ রসুল আবু নসর সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা তথা উরুসে ইমামে রব্বানী রাদিয়াল্লাহু তাআলা উক্ত উরুস শরীফের সম্মানিত সভাপতি বাবা হুজুর কেবলা ইমামে আহলে সুন্নাত আওলাদ রসুল সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল মাদানী মাদ্দাজুল্লাহ আলী, উপস্থিত স্টেজের মধ্যে অসংখ্য ওলামায়ে কেরাম, মাশায়েখে এজাম, আমার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক ভাই বাবারা, দেশের দূর দূরান্ত থেকে আগত হোসাইনি প্রেমিকরা, হোসাইনি কাফেলা সৈনিকরা, পর্দার আড়ালের খাবাতিনে হাজরত আমার মা ও বোনেরা, ছোট ছোট বাচ্চারা, প্রত্যেককে আমার ঈদ মোবারক এবং আন্তরিক মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই আপনারা কেমন আছেন? তো দুই হাতটা তুলে আল্লাহকে সাক্ষী করে দেখান তো কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমরা এই উরুস শরীফে প্রতি বছরের ন্যায় এবছর হাজিরা দিয়েছি। উলামায়ে কেরাম বায়ান করছেন, খেতাব করছেন, দিলকাশ আলোচনা হচ্ছে। আমি নিজে বসে শুনেও খুব ভালো লেগেছে। আমি শুধু দুইটা কথা বলার জন্য উঠেছি এই বিষয়ে যে উরুস শরীফে যে আমরা আসি, একটা দিনের জন্য আসা যাবে না। দরবার শরীফে আগমনটা এমন হতে হবে সারা জীবন পরিবর্তনের জন্য দরবার শরীফে হাজিরা দিতে হবে। ভিতরের মধ্যে যদি মুনাফিকি থাকে, যতই আমরা ইবাদতের নাম নেই না কেন, মহব্বতের নাম নেই না কেন, কাল হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। যারা যারার হিসাব আল্লাহ তাবারক ওয়া তাআলা নিবেন। কিন্তু উসিলা তো আমাদেরকে দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন এবং তেনার আওলাদদেরকে রেখে গেছেন।
আওলাদ রসুলদের শান, ইমামের রব্বানির শান নিরালা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। গত সফর মাস থেকে দেখেছি আলা হযরত কনফারেন্স হয়েছে, আমি এটা অনেক খুশি হয়েছি, আমি নিজেও কয়েকটার মধ্যে অ্যাটেন্ড করেছি। কিন্তু আফসোস নিয়ে বলতে হয়, সফর মাসের মধ্যে আমার নবীর কলিজার টুকরা, আমাদের সর্দার ইমামে হোসাইন, ইমামে হাসান, হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইমামে হোসাইনের পীর ও মুর্শিদ, সেই ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলার শানে কনফারেন্স আমরা করি না, এটা দুঃখজনক। সাথে সাথে এই সফর মাসে মহান একজন ওলি, যিনি হাজার শতাব্দীর মুজাদ্দিদ হয়ে এসেছেন, সেই শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলাকে স্মরণ করতে আমরা ভুলে যাচ্ছি। আমরা সাথে সাথে ইমামে রব্বানী আবেদ শাহ মাদানী শান শওকত শুধু ইমামে রব্বানী দরবার শরীফের মধ্যে সীমাবদ্ধ রেখে দিয়েছি না, তেনার খেদমত শুধু বাংলার জমিনে নয়, সারা পৃথিবীতে ডঙ্কা বাজতে হবে। আওয়াজ দেয় না মুসলমান, ঠিক না? তেনার খেদমতের কোনো তুলনা হতে পারে না। আবেদ শাহ মাদানী এমন এক শাখসিয়ত ছিলেন যার দিকে তাকাতেন সেই ওলি হয়ে যেত। জামানা সাক্ষী আছে, সে খানদানের সাথে আপনাদের সম্পৃক্ত সম্পর্ক এই দরবার। এখানে এসে শুধু বসে বসে মারহাবা লাগালে হবে না, নিজের কলবটাকে পরিষ্কার করতে হবে কি হবে না? আওয়াজ দেওয়ার হবে কি হবে না? হবে। মুর্শিদ কাবলার কাছে যাবেন, শুধু মাথা ব্যথা, পেটে ব্যথা, সন্তান হয় না, ব্যবসা বাণিজ্য খারাপ, বিদেশে, শায়েখে তরিকাতের কাছে শুধু এটার জন্য নয়, শায়েখে তরিকাতের কদমে যাবেন, তেনাদের কদমে বসবেন, আল্লাহ আল্লাহ রাসূল কিভাবে পাওয়া যায় সে জিনিসটা জানাবার চেষ্টা করবেন। আমি শুধু এতটুকু মেসেজ দেওয়ার জন্য উঠেছি। আর দ্বিতীয়ত, আবেদ শাহ মাদানী যেহেতু উরসে ইমামে রব্বানী, আবেদ শাহ মাদানী শান কতটুকু নিরালা এই জেনারেশনকে জানানোর দরকার আছে। জেনারেশন ভুলতে বসেছে তিনি কে ছিলেন, তেনার শান মান কত নিরালা ছিল, জেনারেশন ভুলতে বসেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি গত কয়েকদিন আগেও বলেছি ঢাকার জমিনে, যতক্ষণ আবেদ শাহ মাদানী ব্লাড আছে, রক্ত আছে, আবেদ শাহ মাদানীর আশেকরা আমার রসুলের গুনাহগার উম্মত হতে পারে, কিন্তু রসুলের আওলাদদের প্রেমিকরা যতদিন এই বাংলার জমিনে আছে, তেনার শান সারা বাংলা নয় সারা পৃথিবীতে বাঁচবে ইনশাআল্লাহ। রাজি আছি? রাজি আছি? দুই এবং হাত তুলে দে মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, ইমাম রব্বানী সৈয়দ মাখদুম শাহ মুজাদ্দিদি।
ভাইরা আমার, বাবারা আমার, প্রত্যেককে বলছি, দিনের শিক্ষা অর্জন করুন। ফরদাতুল আইন, আমার নবী বলেছেন ফরজ, ফরজ শিক্ষা বাদ দিয়ে নফল ইবাদতের পিছনে দৌড়াচ্ছি বিধায় ইহুদি নাসারারা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, মুসলমান মুসলমান তাফারুক করে দিয়েছে। আমি প্রায় সময় বসি বলে বলে সব সময় বলি, আসেন বসেন, কথা বলে সমাধান করে নেই। আপামর জনতা চায় সুন্নিয়াত এক কাতারে আসুক, ঠিক কিনা বলুন? এই সুন্নিয়াত বাংলার জমিনে শুরু হয়েছে, এই সুন্নিয়াত বাংলার জমিনে কায়েম যিনি করেছেন তিনি হলেন আবেদ শাহ মাদানী। এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে ফুটবলের মতো কেউ এদিক থেকে লাথি দেয়, কেউ ওদিক থেকে। এরা হলো সেই মাওলা আলী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে যারা কন্ট্রাডিকশন লাগিয়েছিল, যারা আজও পর্যন্ত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সহ সাহাবায়ে রাসূলদেরকে ছোট করতে চায়, মক্কার আগে পরে এরকম ভেদাভেদ আনতে চায়, মাওলা আলীকে নিয়ে শারাবে তহমত দিতে চায়, সেই সমস্ত মুনাফিক এখনো এই জামানায় আছে। কিন্তু তাদেরকে বলে দিতে চাই, আমার রাসূলের সিংহরা এখনো মারা যায় নাই, তারা এখনো আছে। লাগলে রক্ত দিয়ে গোসল করেও হলে আহলে সুন্নাত ওয়াল জামাতকে রক্ষা করব, islam কে রক্ষা করব ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, বায়াত রাসূল বায়াত খোদা, সৈয়দ মাখদুম শাহ মুজাদ্দিদি।
ভাইরা আমার, বাবারা আমার, শুধু এতটুকু বলতে চাই, মুর্শিদ কেবলা যখন বলেছেন কিভাবে মুখ দিয়ে আসে, তিনি আওলাদে রাসূল না। রসুলকে যখন ভালোবাসি বলেছেন কিভাবে মুখ দিয়ে আসে, তিনি নুরুন আলা নূর না। বোঝা গেল আপনি নবী প্রেমিক হতে পারেন নাই। মনে করে বলার মতো লোক নেই, আছে, সময় বলে দিবে। শুধু ইতিহাস তেনারা লেখেন না, আমরাও লিখতে জানি ইনশাআল্লাহ। আর এমন জামানা সবাই জানে, সবাই জানে, নাতিরা ইতিহাস লেখে, নাতিরা ইতিহাস লেখলে জামানা জানা আছে, নতুন করে বলার কিছু নাই। ওয়েট এন্ড সি ইনশাআল্লাহ। ধৈর্য ধরছি, লিস্ট করছি ইনশাআল্লাহ। সুন্নি জনতা, আমার বিশ্বাস সুন্নি জনতা আমাদের সাথে থাকবে, সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখিয়ে দেখান, থাকবেন তো ইনশাআল্লাহ। ইমামে হোসাইনে কারবালা সেই দিন আমাদেরকে শিখিয়ে গিয়েছিলেন কারবালার ময়দানে, জানতেন ইস্তেকামাতের মধ্যে ছিলেন, জানতেন যে সেখানে গেলে আমাকে সশরীরে রক্ত দিতে হবে, জানতেন, সে হাদিস জানা ছিল, তারপরে গিয়েছেন। এজন্য উম্মতকে শেষ দিক নির্দেশনা দেওয়ার জন্য, যে উম্মত মনে রেখো, লাগলে আওলাদ দিলে যদি রসুলের শানের জন্য, আল্লাহর শানের জন্য, islam এর হুরমত আজমাতের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতকে এই জমিনে কায়েম করার জন্য যদি লাগে রক্ত দাও, পরিবার দাও, নিজেকে রক্ত বিলীন করো, রক্ত দিয়ে গোসল করে islam কে দায়েম ও কায়েম রাখো। মুসলমান রাজি আছে কিনা? মুসলমান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দেখেন, আমি কাউকে ছোট করি না, এটা আমার তারবিয়তে নেই। আমি কাউকে কটূক্তি করি না। কেউ যদি আমাকে কিছু বলেও আমি তেনার জন্য দোয়া করি যে আল্লাহ তিনি যে বলেছেন ওই বলার উসিলায় হয়তো আমার গুনাহ ক্ষমা হয়েছে, গুনাহ মাফ হয়েছে। আমি কারো বিরুদ্ধে বলি না। তবে একটা জিনিস বলতে হবে, যারা লামাযহাবি তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। বাকিগুলি এগুলো হয়ে যাবে, হাল হয়ে যাবে একটা সময়। অটোমান সাম্রাজ্য এগুলো নিয়ে যখন আমরা পড়াশোনা করি দেখেছি এগুলো হয়ে যাবে হাল। কিন্তু বর্তমানে এই লামাযহাবিরা চরম ধরনের আমার নবীর শানে বেয়াদবি করে। কোরআন পায়ে লাগার পর বলে যে কোরআন চুমু দিতে হবে না, সমস্যা নেই, মনে একটু আফসোস করলে হবে, নাউজুবিল্লাহ। আর এরকম সোশ্যাল মিডিয়া যারা কি পাবলিক ফিগার, এদের মুখের মধ্যে জুতার বাড়ি। তোমরা রসুলের শানে বেয়াদবি করো, কোরআনকে নিয়ে কটূক্তি করো, তুমি কিসের মুসলমান? তুমি কাজ্জাব, তুমি মিথ্যুক, তুমি আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক হতে পারো না। আল্লাহ হেদায়েত দান করুন। সামনে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মুসলমানের দুই ঈদ হতে পারে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, কিন্তু মুমিনের তো ঈদ একটা, ঈদ মিলাদুন নবী, ঠিক না? আল্লাহ তাবারক ওয়া তাআলা উদযাপন করার মতো তৌফিক দান করুন। আরো জোরে বলেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাত যেখান থেকে গঠন হয়েছে, ইমামে আহলে সুন্নাত তো সেখান থেকে বের হবে। তুমি মানো না মানো, মানলে মুমিন, না মানলে কমিন, তোমারটা তোমার উপর, it's up to you. আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন বলেন। সেই জামানায়ও অনেকে শত্রুতা আমি করে দূরে সরে দিতে চেয়েছে। এই মুনাফিকরা সব জায়গায় থাকে, চায় তাফারুক করতে, দরবারের মধ্যে এরকম করছে। এগুলো আমি ঘুমাই না, আমি কান খোলা। আবেদ সালমাদানির নাতি কোনো কখনো আল হক মরুন হক কথা তিতা হলেও বলবো, এগুলো মার্ক করে রাখছি, দেখে নিব ইনশাআল্লাহ। এখনো সময় হয়েছে আমাদের হোসাইনীদের জেগে উঠা। আমি দেখে নিব রসুলুল্লাহ শান নিয়ে আবেদ সালমাদানির যুদ্ধ জিহাদ আমি দেখেছি। ডক্টর এরশাদ আহমেদ বুখারী মাদাজুল আলী আল্লাহ হায়াতের মধ্যে দারাজ ফরমা, তিনি নীলফামারীর মধ্যে বেজুবান বলেছেন সবাইকে যে এই নীলফামারী, রাজশাহী এসব দূষিত এলাকা ছিল, islam এর নামে ভণ্ডামি ছিল, ওই জায়গা আবাদ করেছেন, সুন্নিয়ত আবাদ করেছেন, আহলে সুন্নাতের পতাকা উড়িয়েছেন আবেদ শাহ মাদানী। তেনার অনুগ্রহ, তেনার দয়া, রাহমাতুল্লিল আলামিন। তিনি সাম্রাজ্য নিয়ে থাকতে পারতেন মদিনাতুল মুনাওয়ারায়, লাঠি দিয়ে এই বাংলার জমিনে রাসূলুল্লাহর হুকুম এসেছে, তোমার মতো নাদানের হুকুমে না।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সকলকে দোয়া ভালোবাসা, বিশেষ করে যারা উরুসের মধ্যে সহযোগিতা বিভিন্নভাবে এসে বসে পরামর্শ দিয়েছেন, সারা বাংলা থেকে, বাংলাদেশের বাইরে থেকে, কলকাতা, ইন্ডিয়া থেকে অনেকে এসেছেন, আমার সাথে মোলাকাত হয়েছে। প্রত্যেকের জন্য দোয়া ভালোবাসা রইল। আমি শুধু এতটুকুই একটাই কথা বলবো, 3 বছর আগেও বলেছিলাম, আল্লামা ফারুকী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, পীরও আমার, সুন্নিয়ত আমার। হয়তোবা আপনারা ভুলে গিয়েছেন, আমি একটু শর্ট করে দিয়েছি, ওনার কথাটা কি ওনার বাণী হিসাবেই একটু শর্ট করে বলেছি, হক্কানি পীরও আমার, সুন্নিয়ত আমার। ঠিক না বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।